আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার যে স্ক্রিনে যে কলা গাছগুলো দেখতেছেন এটা হচ্ছে G9 কলা, নতুন একটি জাত। আমি সবসময় ভিডিও দিয়ে থাকি। আজকে বাগানে কলা গাছে স্প্রে করব, কি কি স্প্রে করতে হয় সেটাই দেখানোর চেষ্টা করব। আমার ওষুধ গুলানো হয়ে গেছে, ওষুধ গুলানো আমার হয়ে গেছে। আমি কি কি ওষুধ দিয়েছি? 1 ছত্রাকনাশক, 2 হচ্ছে আপনার যে বিটল পোকা আছে সেই পোকা মারার জন্য একটা বিষ, এবং হচ্ছে ভিটামিন। এই তিনটা ওষুধ আমি ব্যবহার করতেছি। কি কোম্পানির আমি নাম বলতেছি না, কারণ হচ্ছে যে নাম আমি কেন বলবো, আমি যেই নাম বলবো সেই নাম যদি আপনারা খুঁজে না পান দোকানে সেটা আরেক ঝামেলা। এই জন্য ছত্রাকনাশকের যে কোনো একটা ওষুধ ব্যবহার করবেন, বিটল পোকা অথবা বিছা পোকা মারার জন্য যে কোনো একটা বিষ ব্যবহার করবেন। আর ভিটামিন আপনার যেটা ভালো লাগে, বায়োগ্রিন আছে, ফ্লোরা আছে, অনেক রকমের ভিটামিন আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ব্যবহার করবেন। এখন কিভাবে স্প্রে করতে হয় সেটাও সবাই জানে। সম্পূর্ণ গাছটা ভিজিয়ে দিলে সবচাইতে ভালো হয়। বিটল পোকা হচ্ছে সবচাইতে একটা মারাত্মক পোকা, ওটা হচ্ছে যদি বিটল পোকা যদি থাকে, যদি কলা গাছে যদি ছিদ্র করে দেয় তাহলে বাতাস আসলে কলা গাছটা ওই জায়গাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সম্পূর্ণ গাছটা ভিজিয়ে দেওয়া সবচাইতে ভালো। এইভাবে প্রত্যেকটা গাছ আগা থেকে গোড়া পর্যন্ত ভিজিয়ে দিতে হবে। আর স্প্রেটা নিয়মিত করাটাই সবচাইতে ভালো। 10 দিন পর পর করলে সবচাইতে ভালো হয়। আর যদি সময় না থাকে তাহলে 15 দিন পর পর স্প্রেটা করতে হবে। এইভাবে সম্পূর্ণ গাছ আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে ভিজিয়ে দেওয়াটাই সবচেয়ে ভালো। আর আমি ওষুধের নাম না বলার কারণ হচ্ছে, আমি যে ওষুধের নামটা বললাম যদি আপনারা দোকানে না পান সেই জন্য ওষুধের নাম বলে দিই। আর ভিটামিন স্প্রে সবসময় করবেন। আর হচ্ছে বিটল পোকা যেটা, সেটার জন্য বিষ ব্যবহার করতে হবে। ভালো মানের বিষ ব্যবহার করাটাই সবথেকে ভালো। আমার গাছের যা আল্লাহর রহমতে অবস্থা, 6 মাস বয়স শেষ, সবকটা গাছে আল্লাহর রহমতে ভালো আছে, কোনো রোগ জীবাণু নাই। একটা গাছে আল্লাহর রহমতে কোনো ভাইরাস নাই। পিছন থেকে আসো।
একটা গাছে কোনো অবস্থা নেই, প্রত্যেকটা গাছ সুস্থ আছে এবং দেখতেও খুব সুন্দর। আল্লাহর রহমতে যদি গাছের কাঁদি যদি বড় হয়, একটা কাঁদিতে যদি 30 কেজি করে হয়, এতে আলহামদুলিল্লাহ। আশা করা যায় 30 কেজি করে হবে। যার কাছে চারা নিয়ে আসলাম সে বলছিল 40 থেকে 45 কেজি করে এক একটা কাঁদিতে কলা আসতে পারে। তা আমি যতটুকু মনে করি যে অত দরকার নেই, 30 কেজি করেই আসবে। 30 কেজি করে হলেও আলহামদুলিল্লাহ, খারাপ না। দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা এই জায়গা থেকে কলা বিক্রি করতে পারে। এইভাবে প্রত্যেকটা গাছ ভালো করে ভিজিয়ে দিয়ে স্প্রে করবেন। আজ এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।